কষ্টের কথা না ভেবে আজকে ছয় পদের ভর্তা বানালাম ভর্তা দিয়ে ভাত খেতে খুব ইচ্ছে করেছিল বলে ছোট্ট একটা ইলিশ মাছ ফ্রিজে ছিল সেইটাও বের করে নিয়েছি ভর্তা বানানোর জন্য হলুদ মাখিয়ে কিছু মাছ রেখে দিয়েছিলাম অনেকদিন আগে আজকে সেগুলো ভর্তা বানাবো ফ্রিজে বেশি দিন মাছ মাংস রাখলে সেগুলো শুকিয়ে যায় খাওয়াও যায় না আর কাউকে দেওয়াও যায় না নষ্ট না করে এভাবে ভর্তা বানালে খেতে ভীষণ ভালো লাগে ছোট্ট একটা ইলিশ মাছ এটা কবে যে ফ্রিজে রেখেছিলাম সেটা আমার মনেই ছিল না গত মাসে টাকি মাছ কিনেছিলাম ভর্তা খাওয়া জন্য ভর্তা করব করব বলে আর করা হয়নি সবগুলো মাছ প্রথমে ভালোভাবে ভেজে নিলাম আর কড়া করে ভেজেছি যাতে করে গন্ধ না লাগে কিছু গুড়া চিংড়ি মাছ ছিল তো সেগুলো আজকে ভর্তা বানাবো চিংড়ি মাছগুলো প্রথমে ভেজে নিব তাই কয়েকটা কাঁচামরিচ আর রসুন দিয়ে মাছগুলো ভেজে নিতে এই পাশে ট্যাকি মাছগুলো সিদ্ধ করা হয়ে গেছে এখন কাঁটাগুলো বেছে নিব আকি মাছের ভর্তা আরিয়ান বাবু ভীষণ পছন্দ করে তাই প্রথমে সিদ্ধ করে কাঁটাগুলো বেছে নেই এতে করে কাঁটা থাকে না আরিয়ান বাবু সহজেই খেতে পারে এই পাশে চিংড়ি মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেল তারপরে উঠিয়ে নিলাম মাংস ভর্তা বানানোর জন্য প্রথমে আমি মাংসগুলো সিদ্ধ করে নিলাম তারপরে সামান্য একটু লবণ দিয়ে মাংসগুলো ভালোভাবে ভেজে নিয়েছি একে একে তো সবকিছু ভেজে নেওয়া হয়ে গেল এখন পیاز আর মরিচ ভেজে নিব বেশি করে পেঁয়াজ ভাজতে দিয়ে একটু ঘরে গিয়েছিলাম এসে দেখি পیازগুলো অর্ধেক পুরে গিয়েছে রান্না বসিয়ে দিয়ে ঘরের কাজগুলো করছিলাম একটু দেরি হওয়ার কারণে পیازগুলো পুরে গেল ভর্তার সাথে ডাল না থাকলে তো আর হবে না তাই একটু ডালও রান্না করে নিব বেশি করে ডাল সিদ্ধ করতে দিয়েছিলাম একটু ভর্তাও বানাবো ডালের বলক তুলে নিয়েছি এখন বাগার দিব বাগার দিতে একটু দেরি হওয়ার পেঁয়াজ গুলো পুড়ে গিয়েছে ঘন করে ডাল রান্না করেছি কিন্তু যাওয়ার কারণে কালারটা কালো আর এই ডালগুলো আমি আলাদা করে রেখে দিয়েছি বানানোর জন্য। করতে করতে এদিকে সাদেও আসতে হচ্ছে মরিচ গুলো উল্টানোর জন্য সংসারে একজন গৃহিণীকে একা হাতে কত কত কাজ করতে হয় পেজ থেকে কত টাকা আসলো ইউটিউব থেকে কত টাকা আসলো বিজনেস থেকে কত টাকা আসলো এই হিসাবটা কিন্তু সবাই রাখে কিন্তু কেউ কোন কাজে হেল্প করে না হিসাবের জায়গায় সব কিছুই ঠিক আছে কিন্তু দিন শেষে সেই মানুষটাকে আবার কত কথা শুনতে হয় আসলে সবাই শুধু টাকার হিসাবটা রাখতে পারে কিন্তু সেই মানুষটাকে ভালো রাখার দায়িত্ব কেউ নিতে পারে না যাই হোক ভর্তা বানানোর জন্য সবকিছু রেডি করে নিয়েছি এখন এক এক করে ভর্তাগুলো বেটে নেব প্রথমে মুরগির মাংসগুলো ভর্তা বানাবো এই মাংসগুলো এমনি খেতেই ভালো লাগছে বেশি করে শুকনা মরিচ আর পেঁয়াজ দিয়েছি তারপরে ভর্তাগুলো বেটে সামান্য একটু লবণ আর সরিষার তেল দিয়ে দিলাম মাংসের ভর্তাটা দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে আজকে প্রথমবার মুরগির মাংসের ভর্তা বানালাম এখন টাকি মাছের ভর্তা বানাবো টাকি মাছ গুলো একেবারে লাল লাল করে ভেজে নিয়েছি বেশি করে মরিচ দিয়ে ভর্তাটা বানিয়ে নিলাম দুইটা ভর্তা তো বানানো হয়ে গেল এবার চিংড়ি মাছের ভর্তা বানাবো চিংড়ি মাছের মধ্যে আগে আমি কাঁচা মরিচ দিয়েছিলাম ভর্তা বেটে নেওয়ার পরে একটু কাঁচা পেঁয়াজও দিয়ে দিলাম চিংড়ি মাছের এই ভর্তাটা দেখতে কিন্তু আরো বেশি লোভনীয় লাগছে এখন এই তো বড় মাছের ভর্তা বানাবো মাছের কাঁটা ভালোভাবে বেছে নেওয়ার পরে একটু বেটে নিয়েছি তারপর একটু কাঁচা পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে ভর্তা